বিবাহিত নারীদের জন্য বাস্তব কিছু কথা। একটা নারী তখনই সুখী হয় যার স্বামী ভালো হয়। শ্বশুর ভালো না কোনো সমস্যা নেই, শাশুড়ি ভালো না তাও সমস্যা নেই, ননদ ভালো না সমস্যা নেই, কিন্তু একজন স্বামী যদি ভালো হয় তাহলে সমাজের মধ্যে ওই নারী মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়েই থাকবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে আমি ভিডিওটা রাত থেকে শুরু করছি। রাত্রে আমার ছেলেদের জন্য কিছু পুরি নিয়ে আসলো, তো সেগুলো খেতে দিলাম। আর এদিকে কিছু আলু আনা হয়েছিল দিনের বেলা, তো পলিথিনে ছিল, সেগুলো ঘেমে গেছে, তাই আমি উপরে যেহেতু ফাঁকা রুমগুলো আছে সেগুলোর মধ্যে মেলে দিয়ে আসলাম। আর এদিকে সন্ধেবেলা যে চা নাস্তা খেয়েছিলাম, আর রাত্রে খাবারের পরে যে থালা বাসন থাকে এটু, সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আসলে রাত্রে থেকে যে কাজগুলো করি সেগুলো কিন্তু আমি বেশিরভাগ দেখাই না, সেটা অফ ক্যামেরায় রাখি। তো যেটা দরকার সেটাই শুধু শেয়ার করি, ভিডিও এমনিতেও বড় হয়ে যায়। তো ভাবছি যে এখন থেকে একটু একটু করে দিব। তো সারাদিনের ভিডিওটা না দিয়ে আমি সকালে থেকে দুপুরে যে কাজটি করি আর রাত বিকেলে থেকে যে রাত্রি কাজটি করি সে কাজটি শেয়ার করব। তাহলেই কিন্তু ভিডিওটা ছোট হবে, সেটাই ভেবে নিচ্ছি। তো সমস্ত থালা বাসন এর মধ্যে আমি ধুয়ে নিয়েছি, তারপরে যে সিঙ্কটা আছে সেটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ রাত্রে কাজ করার পরে ভালো করে সাবান দিয়ে ধুয়ে রাখলে সুন্দর থাকে আর ভালো লাগে। তো ভালো করে আমি সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, ভিমবার সাবান দিয়ে। আর এখন শুকনো ন্যাকড়া দিয়ে ধুয়ে নিলাম, মানে মুছে নিলাম। আর এদিকে যে থালা বাসন ধুয়ে নিয়েছিলাম, কাপ প্লেট থালা বাসন, সেগুলো একটু ভালো করে ঝরিয়ে দিয়েছি। তারপরে সকাল থেকে সকাল হলো, সকালে নাস্তাটা করে নিলাম। তো আজকে পরোটা নাস্তাটাই বানিয়ে নিয়েছি, তো আমরা সবাই খেয়ে নিয়েছি। এখন চলে আসলাম একটু ছাদে, তো ভাবছি যে ছাদে একটু আপনাদের শেয়ার করি। তো খুব সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে তরতাজা, দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওটা কিন্তু আমি শর্ট ভিডিও দিয়েছি, মাশাল্লাহ ভালোই ভিউ হয়েছে। আর এদিকে যে গাছটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর খুব কিউট, আমার অনেক ভালো লাগে এই গাছটা। আর এখানে যে বড় বড় পাতা দেখছেন, এই গাছটাও কিন্তু অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। তাই ভাবলাম যেহেতু একটু শেয়ার করব। তো আমি ছাদে হালকা পাতলা গাছই দেখাবো, সব গাছ দেখাবো না। এদিকে আমড়াগুলো দেখিয়ে দিলাম আর বড়িগুলো দেখিয়ে দিলাম। কত সুন্দর বড়ি হয়েছে দেখতে পাচ্ছেন, বড় বড় বড়ি। আর এদিকে যে আমার কিউট বিড়ালটা সাদা, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর সিম গাছে সিম হয়েছে, এর মধ্যে দুইবার কিন্তু সিম খেয়েও নিয়েছি। খুবই মজা আর খুবই নরম সিম, আসলে অনেক টাটকা সিম। তো এখন রুমে চলে আসলাম। তো রুমে যে আমার বেডের বিছানাটা সেটা একটু পাল্টিয়ে নেব। তো এখন পাল্টিয়ে নেব আর এই চাদরটা পেতে নেব। তো যেহেতু অনেক শীত পড়ে গেছে, তাই আমি তুষকের মধ্যে একটা পুরনো কম্বল দিয়ে দিলাম, ওইটা আমি পরি না। তো এটা দিয়ে উপরে বিছানা চাদরটা পেতে নিয়েছি, একটু আরাম আরাম হবে যেহেতু শীত পড়ে গেছে। তো এই চাদরটা পেতে নিয়েছি। আর এই চাদরটা পেতে আমি আপনাদের শর্ট ভিডিও শেয়ার করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ হয়েছে আর লাইকও হয়েছে। তো কেমন হয়েছে বিছানা চাদরটা আর আমার বেডরুমটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর এদিকে দুপুরে বাজারটা চলে আসছে, হালকা পাতলা বাজার। তো এখানে কলাগুলো নিয়ে আসছে, তো দুইটা ঝুড়িতে আমি কলাগুলো রেখে দিলাম। অনেকগুলাই কলা নিয়ে আসছে। তো এর মধ্যে আমার ছেলেটা বলল যে আমি একটা খাবো, আমি বললাম নাও। তো ছেলেটা একটা নিয়েছে কিন্তু তিনটাই খেয়ে নিয়েছে। আসলে আমরা বাসায় সবাই কলা খেতে পছন্দ করি, আমি কিন্তু শেয়ারও করি। আর এদিকে কিছু শুকনো বিস্কুট নিয়ে আসছে, এখানে টুস বিস্কুট আর এখানে নোনতা জাতীয় একটা বিস্কুট নিয়ে আসছে। তো দুইটা বিস্কুট চা দিয়ে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এই বিস্কুটটা যখন আমি দুধ চা দিয়ে অনেক মজা লাগে। এই বিস্কুটগুলা বাচ্চারাও কিন্তু খেতে পারে, অনেকটাই নরম এবং খুবই মজার। এই বিস্কুটগুলা কিন্তু দুধ চা বলেন আর রং চা বলেন খেতে অনেক মজা হয়। তো আমি দুধ চাটাই বেশি পছন্দ করি, আমার যখন মনে চায় তখন আমি দুধ চাটাই বানিয়ে খাই। রং চাও খাই, কিন্তু দুধ চাটা অনেকটাই পছন্দ করি। কিন্তু দুধ চা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু আমি পছন্দ করি, আমার মতো হয়তো অনেকেই পছন্দ করে। আর এখানে যে বিস্কুটগুলো আছে সেগুলো আমি ভরে নিচ্ছি। আর এইখানে যে পাতলা চিকন সাইজের টোস্ট বিস্কুটগুলো নিয়ে আসছে, এগুলো কিন্তু আরও আগে আনিনি, এবারই প্রথম আনলো। এটাও কিন্তু চা দিয়ে খেতে অনেক মজা। তো আমরা এটা খেয়েছি তার জন্য বললাম। তো আমি এক এক করে তিনটা বক্সে কিন্তু বিস্কুটগুলো ভরে নিচ্ছি।
তো এখন ভরে জায়গা মতো রেখে দেব। তো কিচেন রুম উপরে যে র্যাকটা আছে সেটার মধ্যে রেখে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু বড় বড় যে বক্স থাকে সেগুলো রাখা যায়। তো সব কিছুই আমি সুন্দর করে রেখে দিলাম। তারপরে দুপুরে যেহেতু রান্না করতে চলে যাব, তার আগেই মাছের বাজারটা চলে আসছে। এখানে হালকা পাতলা মাছের বাজারই বলা যায়। তো এখানে ফলি মাছটা আনা হয়েছে, চিতল ফলি। তো আমি এই মাছটা খেতে পছন্দ করি। তো আমার হাজব্যান্ড নিয়ে আসছে আর বলছে যে তুমি খেতে পছন্দ করো, তা তোমার জন্য নিয়ে আসছি। তো নিয়ে আসছে, এটা এক সময় খেয়ে নেব। তো আর নিয়ে আসছে ছোট ছোট রুই মাছ বলেন বা নলা মাছ বলেন। তো আজকে নলা মাছটাই রান্না করব। আর পাবদা মাছটা রান্না করবো আমার ছেলের জন্য। তো রান্না চলে আসলাম। এখানে আলু এবং বরবটি দিয়ে একটা ভাজি বানিয়ে নিচ্ছি। আসলে এই বরবটি ভাজিটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তার জন্যই বানিয়ে নিচ্ছি। এখানে আলুটা একটু মোটা করেই দিয়েছি। আসলে ভাজিটা অনেক টেস্ট হয়েছিল, মজাও হয়েছিল। তো বরবটি ভাজিটা করে নিচ্ছি। এখন পাট শাকটা রান্না করব। আর পাট শাকটা এতটা নরম হয়েছিল কি বলবো, অনেক খেতে মজা হয়েছিল, অনেক নরম হয়েছিল। দেখুন রান্না করছি, এতেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে। আর এখন তার সাথে পাতলা ডালটা রান্না করছি। আসলে পাতলা ডালটা আমাকে অনেক সময় রান্না করতে হয়, আমার ছোট ছেলে পছন্দ করে, আর যেহেতু আমার বাসায় লোকজন বেশি তার জন্য রান্না করতেই হবে। তো এখন ডালটা বাগার দিয়ে দিব। আজকে কোনো আস্ত জিরা দেইনি, আজকে শুধু অল্প করে কালো জিরা দিয়েছি একটু গন্ধর জন্য, অনেকটাই ভালো গন্ধ আসে। তো ডালটা আমি বাগার দিয়ে দিলাম, আর সাথে অল্প করে ধনিয়া পাতা কুচি দিয়েছি। আর এখন যে ছোটো নলা মাছ নিয়ে আসছে, মানে রুই মাছ, সেগুলো রান্না করব, তার সাথে পাবদা মাছ। তো আমার ছেলে পছন্দ করেছে, তার জন্য আমি ছয়টার মতো পাবদা মাছ আর সাত পিসের মতো দিয়েছি রুই মাছের পিস। তো এখন ভেজে ভুনা করে নিচ্ছি। একটু ঝোল করে রান্না করব, যেহেতু বাসায় লোকজন বেশি। মনে চাইলেও আমি মাখো মাখো খেতে পারি না, কিন্তু একটু ঝোল রান্না বেশিরভাগই করি। তো এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আজকে ধনিয়া পাতা দিলাম না। রান্নাটা শেষ করে নিয়েছি। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি।
তো তার সাথে আলুর ভর্তাটাও বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলে জুড়েই থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।